মেয়েদের প্রতি অবহেলাটা বরাবরের জন্যই রয়েই গেল। আগে সাত বছরের মেয়েকেও বিয়ে দেওয়া হতো কোনো এক বয়স্ক পুরুষের সাথে। বাবাকে যে কন্যাদায় থেকে মুক্ত হতে হবে, যেভাবেই হোক, যার সাথেই হোক, তার বিয়ে দেওয়া চাই। আজও শিক্ষিত সমাজে এটাই প্রচলিত। আঠেরো বছর পার করতে না করতেই শুনতে হয়, কিরে বিয়ে কবে করছিস, বিয়েটা করে নে, তারপর না হয় পড়াশুনো করিস। কি বিচিত্র, তাই না? মেয়ে বলে তার কোনো ইচ্ছা, তার কোনো চাওয়া পাওয়ার কোনো দাম নেই। বিয়ে করে পায়ে শিকল পরিয়ে ঘরবন্দি করে দেওয়া হবে, তাকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া যাবে না। কেন? কেন? সমাজ ভালো চোখে দেখবে না। বিয়ের পর শ্বশুর বাড়িটাই তার ঘর, বাকি সব পর। তাই নিজের বাড়িটাকে ছেড়ে যেতে হবে। নিজের বাড়ি যদি বলাই হয়, তাহলে কখনো কখনো স্বামী স্ত্রীর ঝগড়া হলে স্বামীর কাছে শুনতে হয় কেন, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তাহলে আর নিজের বাড়ি হলো কই? কন্যা সন্তান হলে এখনও কিছু মানুষ মুখ ভার করে ফেলে, বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না এটা ভেবে। কিন্তু অনেক ছেলে আছে তারা সেই বাতিটাও দেয় না। তাহলে এই ভেদাভেদ কেন? জন্মের পর থেকে নাক কান ফোটানোর মতো যন্ত্রণা, আবার গ্র্যাজুয়েশন শেষ হতে না হতেই বিয়ের জন্য মানসিক চাপ। আচ্ছা, এইসব তো রয়েইছে, সাথে বিয়ের পর মা কেন হচ্ছে না সেই নিয়েও তাকে কথা শুনতে হয়। কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, ডক্টরের মতে এই মা না হওয়া বিষয়ে মেয়েরা ফর্টি ফাইভ পার্সেন্ট আর ছেলেরা ফর্টি পার্সেন্ট দায়ী থাকে, বাকি ফিফটিন পার্সেন্ট তো ডাক্তাররা নিজেও জানেন না। একটা মেয়ে যে কিনা ইঞ্জেকশন দেখে ভয় পেত, সেও একসময় সিজার নামক যন্ত্রণার সহ্য করে পুরুষ সমাজকে বাবা হওয়ার সুযোগ করে দেয়, আনন্দ প্রদান করে। তারপরেও মেয়েরা অবহেলিত, নিপীড়িত। নারী নাকি অবহেলা, সত্যি কি বিচিত্র আমাদের এই সমাজ। কন্যা সন্তানকে অবহেলা করবেন না, বরং তাকে পড়াশোনা করান, নিজের পরিচয় গড়ে তুলতে সাহায্য করুন। সংসার করার শিক্ষা দেওয়ার সাথে সাথে তাকে নিজে কিছু করার সুযোগটুকু দিন। আমার এক পরিচিত একটা মেয়ে পড়াশোনায় খুব ভালো, জীবনে এগিয়ে যেতে চেয়েছিল। তার জন্য তাকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি ভালো করে খেতেও দেওয়া হতো না। পরিবার চায়নি সে মেয়ে হয়ে পড়াশোনা করে এগিয়ে যাক, কিন্তু তার সেই অদম্য ইচ্ছা কেউ আটকাতে পারেনি। তাই সে আজ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ডিপার্টমেন্টে কর্মরত।
বেশিরভাগ ক্ষেত্রেই এগিয়ে যাওয়ার আগেই থামিয়ে দেওয়া হয়, জিতে যাওয়ার আগেই হারিয়ে দেওয়া হয়। মেয়েরা হেরে যায় না, শুধু লোকে কে কি বলবে সেই ভয়ে মেয়েদেরকে থামিয়ে দেওয়া হয়। নারীকেও পুরুষের সাথে সমান অধিকার দিতে হবে। সময়ের আগে মেয়েদের হাতে সংসারের কাজ নয়, বই তুলে দিন। শিক্ষার আলোয় তার চলার পথ পরিষ্কার করুন, তাকে তার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করুন। মনে রাখবেন, নারী অবহেলা নয়, তারা মমতাময়ী। সব কষ্ট সহ্য করে একটা সংসারকে বেঁধে রাখে এক সুতোয়। নারী জাতিকে সম্মান করুন।